bangladesh এ আমি রিলেশনশিপটা ছিলাম, তো সেটা ব্রেকআপ হওয়ার এক বছর ধরে আমি সিঙ্গেল আছি।
এখন তো তুমি bangladesh এ নিষিদ্ধ।
আচ্ছা হ্যাঁ শুনছি, বলো।
ইংরেজিতে একটা কথা আছে, লিভ ডেঞ্জারাসলি, মানে বিপজ্জনকভাবে জীবনযাপন করা।
আচ্ছা
আমি কয়েকটা ভিডিও দেখেছি তোমার, এবং দেখে আমার মনে হয়েছে তুমি অসীম সাহসী।
হ্যাঁ
কেন বলছি, bangladesh এ যে ঘটনাগুলো তুমি ঘটিয়েছো সেটার জন্য সাহস দরকার হয়।
হুম হুম। আমরা বাঙাল যেহেতু, তো ঠাকুমা আমার যখন বেঁচে ছিল তখন bangladesh এর ব্যাপারে খুব শুনতাম এবং একটা আগ্রহ জন্মাতো সেখানে দেখে।
হুম হুম
তো সেই জন্য সেই ভালো লাগার জায়গা থেকে, এবং আমার বাংলাদেশি যে অ্যাকসেন্ট, ওরা বাঙাল ভাষায় কথা বলে না, ওটা খুব ভালো লাগে। bangladesh এ আমি অনেক ভিডিও করেছি অনেক রকম, এবং একটা ভীষণ কন্ট্রোভার্সির মানে মধ্যে ওখানে ছিল, মানে জড়িয়েছিলাম।
হুম।
বাট আমার কোথাও না কোথাও bangladesh কে সত্যি এখনো ভালো লাগে। মানে সব মানুষ তো খারাপ হতে পারে না, আমি যা করি সেটাই করেছি। হ্যাঁ, তবে bangladesh এর মানুষজনের চিন্তাভাবনা একটু সংবেদনশীল আছে, একটু কনজারভেটিভ তারা আছেন, তো কোথাও না কোথাও অনেকেই হার্ট হয়েছে তাদের কোনো কোনো জায়গায়। এবং আমি আশা করি আবারও যেতে চাই bangladesh এ ভিডিও করতে।